মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর কলাপাড়ার আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। সোমবার ভোর থেকে জেলার বিভিন্ন স্থানে টানা গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। এতে জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। বৃষ্টিপাত আমন ধানের জন্য উপকারী হলেও ক্ষতির শঙ্কায় রয়েছে বর্ষাকালীন সবজি চাষিরা। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। এছাড়া আগামী 2 দিনে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি এবং তা ঘনীভূত হওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস।
যখনই হোয়াটসঅ্যাপে দেবে তখন ওটা ইয়ে হয়।